দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম আজকে সিলেট রাধানগরে তান্ত্রিক কবিরাজ রনেশ ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, এমনকি আগে পর অনেক সাক্ষাৎকার নিয়েছি, অনেক মানুষের উপকার করছে। আপনারাই কমেন্টে বলছেন যে ওনার আরেকটা সাক্ষাৎকার দেখতেছে, এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম একটা সরাসরি ওনার সাক্ষাৎকার নিতে। আসার পরে দেখলাম অনেক লোকজন ওনার চেম্বারে, অনেক দূর দূরান্ত থেকে রুগী আসছে। আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে এখন উনি ফ্রি হয়েছে। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আদাব দাদা, ভালো আছেন আপনি?
নমস্কার। জি, ভালো আছি, ভগবানের আশীর্বাদে ভালো আছি।
আপনি যে অলরেডি মনে করেন যে অনেক জিনিসপত্র নিয়ে অনেক কিছু নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি, একটা ছেলে একটা মেয়ের কাজে আছি আমি।
একটা ছেলের আর একটা মেয়ের কাজে আছেন।
জি।
আপনার আরও সাক্ষাৎকার নিয়েছিলাম, ওই সাক্ষাৎকারে অনেক মানুষ উপকার পাইছে। এখন যে আপনি যে কাজটাতে আছেন, এই কাজটা কি সরাসরি দেখতে পারবো?
জি। জি জি, দেখতে পারবেন, দেখাবো আমি, ডরাইয়েন না।
তাহলে আপনি শুরু করেন কাজটা, একটু আমরা দেখি।
কালী চালনা কালী চালনা রক্ষে কালী শ্মশান কালী চালির কালনা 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 চালির কালনা।
দেখেন সুপ্রিয় দর্শক।
চালনা কালী চালনা কালী চালনা কালী চালনা কালী চালনা কালী। এই জাদু মাথা দিয়ে চালান দিছি, নরকঙ্কালের জাদু, কালো জাদুর মাথা দিয়ে। যার কাছে দেখবেন এই কালো জাদুর হাত আছে, মাথা আছে, অরিজিনাল কবিরাজ। আর যাদের কাছে দেখবেন এইগুলা নাই, মনে করেন তারা কবিরাজ না প্রতারক। আর এই কালি চালান থেকে আমি চালান ছাড়ছি, এইখানে মেয়ের নামে ছেলের নামে এই কাজটা হবে 6 ঘন্টার ভিতরে, বুঝতে পারছেন? আমি কাজ করি বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের অবাধ্যকে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল, সংসার অশান্তি, বিদেশ যাত্রায় বাধা, প্রেম ভালোবাসায় ব্যর্থ, জায়গা জমি নিয়ে ব্যর্থ যারা মনে করেন যে, আর যারা বিভিন্ন কবিরাজের কাছে যাই মনে করেন প্রতারিত হয়েছে, ঢুকা খেয়েছেন, পিঠ যাদের দেওয়ালে লেগে গেছে, আমার কাছে এই কালো জাদুর মাথা দিয়ে আমি একবার জাদু করে দেবো, 6 থেকে 12 ঘন্টার ভিতরে ভগবানের আশীর্বাদে আমার কাজ হয়ে যাবে, মনে করেন যে।
জি জি।
আর যারা মনে করেন বিভিন্ন জায়গায় যাই মুসলমান হিন্দু কবিরাজ বৌদ্ধ দেখাইছেন, আর মুসলমানদের মনে করেন হাদিসের ভিতরে ইসি কোরআনের ভিতরে মনে করেন কবিরাজি মনে করেন শিরিক, এদের কোন কবিরাজি হয় না। আমাদের মতন তান্ত্রিক যারা মনে করেন ভারত, আসাম, পানাম, কামরূপ, কামাখ্যা থেকে যারা মনে করেন আসি, তাদের কাছেই মনে করেন অরিজিনাল কবিরাজ হলাম আমরা। যাদের কাছে কালো জাদুর হাত দেখবেন, মাথা দেখবেন নরকঙ্কালের, আমরা কালো জাদু করি, নামের পরে 6 ঘন্টা থেকে 12 ঘন্টার ভিতরে ভগবানের আশীর্বাদে সাকসেসফুল হয় কাজ। যারা বিভিন্ন জায়গায় যে কবিরাজ দেখাইছেন, ই করছেন, পারছে না, আমার কাছে একবার আসেন, আমার কাছে সাথে কথা বলুন, ভালো লাগলে কাজ করাবেন, ভালো লাগলে কাজ না করাবেন, যাচাই বাছাই করে কাজ করাবেন। আমি 6 থেকে 12 ঘন্টার ভিতরে কাজ করে দিই। আমার ঠিকানা হলো সিলেট জাফলং রাধানগর। আমার
আপনি যে কাজটা করলেন আমরা অটোমেটিক দেখলাম, তো আপনি রোগ যে ধরনের কাজ করেন ওইগুলো আপনি বললেন। আপনার শিক্ষাটা কোথায়?
আসাম পানাম ভারতে, আসাম সানাম পানাম ভারতে।
কত বছর শিক্ষা করছেন আপনি?
এটা 12 বছর শিক্ষা করেছি আমি, 12 বছর। আমার গুরু আছে, এই যে আমার গুরু, এই যে আমার গুরু, এই যে আমার গুরু।
যে এখান থেকে যে শিক্ষা করছেন আপনি, আপনি কি কাজের পরে টাকা নেন না আগে?
জি জি জি, আমি কাজের পরে টাকা নেই, মনে করেন কাজ টাজ হয়ে গেলে তার বাদে আমরা যে খুশি হয়ে যা দেবে তাই নেবে, বুঝতে পারছেন কি বলছি? কাজের আগে টাকা পয়সা নেই না। যারা বিভিন্ন কবিরাজের কাছে যাই মনে করেন হিন্দু মুসলমান মনে করেন যে প্রতারিত হয়েছেন, একবার আমার কাছে আসেন। যাদের মনে করেন কোনো আশা ভরসা নাই, যাদের পিঠ দেওয়ালে দেওয়ালে ঢেকে গেছে, তারা একবার আমার সঙ্গে যোগাযোগ করেন, ভগবানের আশীর্বাদে আমি মনে করি ঠকবেন না, জিতবেনই।
তা আপনার সাথে দর্শকরা যোগাযোগ করবে কিভাবে?
মনে করেন আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবে। ভিডিওর মাধ্যমে মোবাইল নম্বর দেওয়া থাকবে, ওইটার মাধ্যমে যোগাযোগ করবে। কমেন্ট নম্বরে ফোন দিবেন না।
জি, ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিয়ে ওই নাম্বারে যোগাযোগ থাকবে।
জি জি জি, ভিডিওর মাধ্যমে যে যেই নম্বর দৌড়ে বেড়াবে ওই নম্বরে যোগাযোগ করবেন, আর কোন কমেন্টের নম্বরে ফোন দিবেন না। আর কবিরাজ যাচাই বাছাই করে কাজ করাবেন, দেখবেন এরকম আসন আছে কিনা, এরকম কালি আছে কিনা। আর মনে করেন যারা মনে করেন যে খালি চেহারা দেখাবে, মনে করেন যে বাজে জিনিস দেখাবে না, মুখ দেখাবে, প্রতারিত, তারাই প্রতারক, তাদের হাতে কাজ করাবেন না। আর যাদের দেখবেন এরকম কালো জাদুর মাথা আছে, কালো জাদুর হাত আছে, এরকম আসন আছে, আর এরকম মনে করেন যে মন্দিরের ভিতরে বই কথা বলতেছে, কাজ করতেছে মানুষের, তাদের সঙ্গে কথা বলবেন।
জি,
আর যারা দেখবেন যে বাইরে ধোয়া জায়গায়, খালি জায়গায় খালি দেখবেন মুখ টুক দেখাবে, উনাদের সঙ্গে কথা বলবেন না, উনারা প্রতারক, মুসলমান হোক হিন্দু হোক।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আমার দর্শকের উদ্যোগে এইটুকুনি বলবো, মনে করেন যাচাই বাছাই করে কাজ করবেন, মনে করেন নিজের আগে ভিডিও কলে কথা বলবেন, কবিরাজ আসল না সত্য না নকল আগে যাচাই বাছাই করবেন। যারা ভিডিও কলে ধরবে না, যারা ভিডিও কলে আসবে না, জানবেন যে তারাই প্রতারক, তাদের হাতে কাজ করাবেন না, ঠকা খাবেন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার ঠিকানাটা হলো সিলেট রাধানগর। স্ক্রিনে ওনার নাম্বারটা দেওয়া হবে, কেউ বা চাইলে সরাসরি এসেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে ফোনের মারফতে কাজ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।